আসসালামু আলাইকুম সবাইকে। HSC 25 batch, তোমাদের উপরে আসন্ন যে স্ট্রিম রোলারটা অলরেডি আসন্ন না, অলরেডি চলতেছে এবং মানসিকভাবে তোমরা আসলে এখন স্ট্রিম রোলারের ভিতরেই আছো। সো এই অ্যাডমিশন জার্নিতে ভর্তি পরীক্ষা দেওয়ার সময় এই ওই এই ভার্সিটি, তুমুক ভার্সিটি, তুমুক জায়গা, এর ভিতরে তুমি যত সকল দৌড়াদৌড়ি আসলে করতে চলেছো, সেই দৌড়াদৌড়ির একটা বেস্ট রোড ম্যাপ আজকের এই ভিডিওর মধ্যে ইনশাল্লাহ তুমি পাবা। এবং অন্যান্য বারের তুলনায় বা যে পরিমাণে কনজাস্টেড তোমার এক্সামের ডেটগুলা, সেই ডেটগুলা থেকে অবশ্যই অবশ্যই শিক্ষণীয় অনেক কিছু রয়েছে, যেটা আশা করি আমি আজকে তোমাকে ভিডিও শেষে ইনশাল্লাহ বলে দিব। এখন পর্যন্ত প্রকাশিত যে সকল এক্সাম এবং তাদের যে সায়েন্সের, বিশেষ করে এটা সায়েন্সের জন্য, হ্যাঁ অবভিয়াসলি এটা বলে নেওয়া ভালো, তোমরা আর্টস কমার্স যারা আছো তাদের এক্সামের ডেটটাকে নিয়ে আমি আসলে এখানে লিখি নাই, সায়েন্সদেরকেই মেনলি লিখছি। তো সায়েন্সের এক্সামের ডেট একেবারে শুরু হতে চলেছে আমাদের ধরো 5 ডিসেম্বর থেকে, এবং সরি ভাই, এবং 5 ডিসেম্বরের পরে এখানে আমি 16 জানুয়ারি পর্যন্ত লিখছি, এখন পর্যন্ত প্রকাশিত। হ্যাঁ, এটা হচ্ছে ডিসেম্বর লাস্ট, ডিসেম্বর লাস্ট এরকম। যাই হোক, যেটা বলছিলাম, সো এই টাইম ফ্রেমের ভিতরে যতগুলো এক্সাম আছে, তুমি যদি একটু, আমি যদি একটা জাস্ট গোনা দিই, 1 2 3 4 5 6 7 8 9 10 11, মাশাআল্লাহ 11টা এক্সাম উইথিন 22 দিন, বা 22 দিন না আসলে আর একটু বেশি ধরো, ধরো 30 দিন, 30 দিনের কাছাকাছি সময়ের ভিতরে। হ্যাঁ, সো এই টাইম ফ্রেমের ভিতরে 30 দিন বা এক মাসের কাছাকাছি টাইমের ভিতরে, মানে প্রতি 3 দিনের ভিতরে একটা এক্সাম, কাইন্ড অফ জিনিসটা এরকম। সো এই টাইম লেন্থের ভিতরে তোমার এক্স্যাক্টলি আসলে কোন কোন ভার্সিটিতে দৌড়ানো উচিত, কোন কোনগুলো তোমার জন্য বেস্ট অপশন হতে চলেছে, এরকম কিছু পারমুটেশন কম্বিনেশন আমি আজকে তোমাদের সামনে উপস্থাপন করব। এবং এটা খুব জরুরি, কারণ অ্যাটলিস্ট আমি ভার্সিটি ফার্স্ট ইয়ারে থাকতে ফার্মগেটে 3জন স্টুডেন্ট মানে হচ্ছে টিউশন করাতাম, পড়াইতাম। সো ওদের আমার একটা জিনিস মনে আছে, সেটা হচ্ছে রুয়েট আর কুয়েট ওই বছরের ছিল হচ্ছে যে একেবারে পরপর পরীক্ষা, ওরা কুয়েট থেকে রুয়েটে গেছিল পরীক্ষা দিতে, একটা তো চান্স পায় নাই, অথচ পটেনশিয়ালিটি ছিল রীতিমতন বুয়েট প্রিলিতে টিকার মতো, বুঝছো? এবং বুয়েট প্রিলি টিক ছিল এবং এটা হয় নাই, কি বলে ওই যে রিটেনের ভিতরে যে আর কমপ্লিট হয় নাই। সো এই যে মানুষগুলো, সেই মানুষগুলোর আসলে ইস্যুটা বুঝতে পারছো কীরকমভাবে ঘটছে বা কি ঘটছে, এই এক্স্যাক্ট এই ঘটনাটা। সো এই এখানে একটা কথাও আসলে বলে ফেলা ভালো, চলো আমি এটা এখানে দিয়ে রাখছি, সেটা হচ্ছে যে একাধিক এভারেজ এক্সাম দেওয়ার থেকে একটা 100-100 এক্সাম দেওয়া অনেক অনেক ভালো, বুদ্ধিমানের কাজ যাকে বলে, বুঝছো? সো সেক্ষেত্রে আমাদেরকে অবশ্যই সব ধরতে যেয়ে সব হারায় ফেললাম এরকম হওয়া যাবে না, নিশ্চয়ই কিছু স্পেসিফিক, নিশ্চয়ই কিছু একেবারে মানে প্রিডিটারমাইন বা আগে থেকে ফোকাস করা ওয়েতে আগাতে হবে। সো চলো আমি যদি তোমাদেরকে এই জিনিসটা একটু মানে পথ প্রদর্শিত কিজিয়ে ওরকম অবস্থার একটু যদি চেষ্টা করে দেখি, তাহলে বলবো যে আপ টু নভেম্বরের ভিতরে এখানে আমরা 3 ক্যাটাগরির স্টুডেন্ট নিয়ে রাখছি অ্যাকচুয়ালি, যাদের দেখা যাবে যে যারা হাই পটেনশিয়াল স্টুডেন্ট, মানে পটেনশিয়াল বলতে যারা অবভিয়াসলি আমার সিলেবাসটা 80%-এরও বেশি কমপ্লিট করে ফেলেছে, তাদের জন্য আমরা ব্লু সাইন দিয়ে যেই রোডম্যাপটা, সেই রোডম্যাপটা দেখানোর চেষ্টা করছি। এবং এই স্টুডেন্টের ম্যাক্সিমামই হবে হচ্ছে আমাদের সকল ইউনিভার্সিটির জন্য এলিজিবিলিটি প্রাপ্ত স্টুডেন্ট, কারণ ওরা ভালো স্টুডেন্ট, ওরা পড়ছেও ভালো, এইচএসসিতেও ফলাফল করছিল ভালো, এখনো পড়ে ভালো করছে, that's why তারা 80%-এর কাছাকাছি। সো তাদেরকে আমি পার্সোনালি বলবো অবশ্যই জগন্নাথ যেহেতু একেবারে খেলে দিছে সবার আগে পরীক্ষাটা দিয়ে, তাই জগন্নাথে অবশ্যই পার্টিসিপেট করতে, সেহেতু যেটা ফার্স্ট পরীক্ষা সেটা আমাদের 5 ডিসেম্বর অনুষ্ঠিত হতে চলেছে। তারপরে সে মেডিকেল দিবে, হচ্ছে ইঞ্জিনিয়ারিং অ্যাসপিরেন্ট হোক সে ভার্সিটি অ্যাসপিরেন্ট হোক সে মেডিকেল অ্যাসপিরেন্ট, সবাই মেডিকেল ভর্তি পরীক্ষা দেয়। কেন? নিজেকে যাচাই করে দেখার জন্য যে দেখি না। হ্যাঁ, আমার মতন কিছু আছে যারা আবার নাও দেয়, মানে আমি দিছিলাম, বাট আমার মতন আমার সময় সমসাময়িক বেশ কিছু ফ্রেন্ড ছিল যারা দেয় নাই আর কি। সো তারপরে তার মেডিকেল একটা অপশন থাকে, তো তারপরে আমি বলবো 5 থেকে 7 ডিসেম্বর অবশ্যই 12 দিনের গ্যাপ আছে, নো প্রবলেম, তুমি দাও। ঢাবি বি আশা করি তারা দিবে না, দ্যাটস আমি বি ইউনিটটা 13 তারিখেরটাকে ইনক্লুড করি নাই, ইনশাল্লাহ তারা দিবে না। সো তাদেরকে আমি বলবো খুবিটাও খুব বেশি মানে ইস্যু না, বরঞ্চ খুবই না দেওয়ার থেকে তাদের আমার পার্সোনাল সাজেশন হচ্ছে ঢাবি ক এক্স্যাক্ট খুবই 2 দিন পরে আছে যেটা, সেটার প্রতি বেশি ফোকাস করতে। খুবই দিয়ে যাতায়াত বা খুবই যদি অন্যান্য মানে শহরগুলোতেও হয়, তারপর আমার পার্সোনাল মতামত হচ্ছে যে যদি সে খুব বেশি ইচ্ছুক না হয় তাহলে আমি অন্তত মনে করি খুবির থেকে ঢাবি কয়ের প্রতি বেশি ফোকাস দেওয়া উচিত তার, ঠিক আছে? সো ঢাবি কতে যদি সে ভালো আউটপুট নিয়ে আসতে পারে, আশা করি খুব ভালো একটা অপশন হতে চলেছে। সাথে সাথে হচ্ছে জাবি, ঢাবির পরীক্ষা দেওয়ার পরেই ও বুঝে যাবে যে ওর পরীক্ষার ভিতরে ইনশাল্লাহ ভালো একটা পজিশনে চান্স হচ্ছে কিনা, না হলে অবশ্যই জাবি যেটা আমাদের ডিসেম্বর লাস্টে আর কি হওয়ার পসিবিলিটিস আছে সেটা এখানে দিয়ে রাখা হয়েছে। ওকে, তারপরে মিস্ট তার জন্য একটা অপশন হতে পারে, সেটা হচ্ছে 27 ডিসেম্বর। ওকে, মিস্টেও সে পার্টিসিপেট করবে ইনশাল্লাহ, পাবেও। তারপরে চবিতে সে পার্টিসিপেট করবে, কারণ যদি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা খালি চবিতেই হতো তাহলে অনেক মানুষজনের সংখ্যা কমে যেত, বাট যেহেতু এটা বিভাগীয় শহরে নেওয়ার চান্সেস আছে, প্লাস হচ্ছে কথাবার্তাও চলতেছে, ইনশাল্লাহ আপডেট তোমরা পাবা। সো চবিতেও সে দিবে, তারপরে রুয়েট প্রিলিতেও সে দিবেই, কারণ এখানে ম্যাক্সিমাম মানুষজনই আসলে ইঞ্জিনিয়ারিং এক্সপিরিয়েন্স থাকবে। সাথে সাথে হচ্ছে বুটেক্সও দিবে। এখন বুটেক্সটা হচ্ছে আমার পার্সোনাল মতামত হলো যে বুটেক্স দেওয়ার থেকে ডিরেক্ট হচ্ছে বুয়েটে যাওয়া। ওকে, কারণ একদিন পরে পরীক্ষা। হ্যাঁ, আমি জানি যে বুটেক্সের প্রিপারেশন নেওয়ার, দেখো তুমি এখানে কিন্তু একটা জিনিস ভালো করে বুঝো, সে যদি বুয়েট অ্যাসপিরেন্ট হয় তাহলে বিলিভ মি এখানে ও হচ্ছে যে রুয়েট প্রিলিটা হয়তো বা দিবে, চবিতেও দিবে না, এমআইএসটিটা হচ্ছে ওর ডিপেন্ডেন্ট, জাইবুতেও দিবে না, ঢাবি দিবে, এর সব কিছু স্কিপ করে একেবারে ও ওর প্রাইম টার্ম কার্ড যেটা বুয়েট সেখানে হচ্ছে দেওয়ার চিন্তা ভাবনা করবে। বাট কিছু মানুষজন থাকে না একটু এই রেঞ্জেরও ভেতরে ঢুকতেছে না, এই রেঞ্জ থেকেও বাইরে থাকতেছে, তারা বুটেক্সও দিবে বুয়েটও দিবে। যারা দিবা খুব বেশি এটা প্যারার কাজ বলবো এরকম না, দুইটাই ঢাকাতে পরীক্ষা হবে। সো তোমার পজিশন অনুযায়ী তোমার জায়গা অনুযায়ী তুমি মেন্টাল প্রেশারটা স্ট্রেসটা হ্যান্ডেল করতে পারলেই হয়েছে, ইনশাল্লাহ পারবা। ওকে, এরপরে মানে তারপরে তারা হচ্ছে আরইউসি ইউনিট আছে ইনশাল্লাহ, তারপরে বুয়েট দেওয়ার পরে তারা আসলে টু বি অনেস্ট একটা হাফ ছেড়ে বাঁচবে, কারণ এই প্রিপারেশন নেওয়া মানুষজন ম্যাক্সিমাম ইঞ্জিনিয়ারিং প্রিপারেশনের, প্লাস হচ্ছে যে যেহেতু ও বুয়েট প্রিপারেশন দেওয়ার পরে একটা হাফ ছেড়ে দিবে যে যাক আলহামদুলিল্লাহ হলো। এখন মানে যদি চান্স হয়ে যায় তাহলে তো আলহামদুলিল্লাহ হয়ে গেল, না হলে তো আবার পরবর্তীগুলোর জন্য সে ট্রাই করা শুরু করবে। তারপরে রুয়েট কুয়েট চুয়েট আছে, আরও কিছু পরীক্ষা আছে, রুয়েটের ই আছে, সেগুলো আমি আর ইনক্লুড করি নাই। এরপরে আসো মিডিল রেঞ্জের, এই মানুষটার সংখ্যা হবে হচ্ছে ভাই সব থেকে বেশি, যাদের সিলেবাসটা নভেম্বর পর্যন্ত 50-এর বেশি এবং 80-র কম এরকম মানে শেষ হয়ে আছে, তারাই মানে মিডিল রেঞ্জ। তারা জগন্নাথ দিয়ে শুরু করবে অবশ্যই, তারপরে মেডিকেলও দিবে মাস্ট, তারা খুবিও দিবে, ঢাবিও দিবে, নো ইস্যুজ দিতে পারবে। খুবই যেহেতু এই বিভাগীয় শহরগুলোতে যদি হয় তাহলে অবশ্যই খুবই দাও, আর যদি না হয় তাহলে হচ্ছে যে ঢাবি দাও, ঠিক আছে? ওকে, তারপরে বলবো আমি মানে জাহাঙ্গীরনগর মাস্ট অবশ্যই দিতে হবে, মিস্ট স্কিপ করো, চলে যাও হচ্ছে চবিতে। মিস্ট স্কিপ করে 27 থেকে 2 জানুয়ারির জন্য চবির জন্য একবার মন প্রাণ দিয়ে পড়ো। এটা হচ্ছে 100 MS এর ক্যালকুলেটারও আছে, চবি তোমার জন্য একটা বেস্ট অপশন, কারণ এই যে যারা প্রথম দিকে যে এই পাবলিক কিন্তু ম্যাক্সিমামই ঢাবিতে চান্স পেয়ে যাবে, পড়বে পড়বে না পরের কথা, তুমি তোমার ঢাবিটাকে প্রাইম টার্গেটে নিয়ে তারপরে হচ্ছে সর্বোচ্চ প্রায়োরিটি দেবা জাহাঙ্গীরনগর, তারপরে চলে যাবা হচ্ছে ভাইয়া কোথায়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। এরপরে রুয়েট পিলি নিয়ে তোমার আশা করি প্যারা নেওয়ার দরকার নাই, তুমি প্রবাবলি হচ্ছে যে মানে এটার ভিতরে আসতেও পারো নাও আসতে পারো, যদি আসতে পারো ইচ্ছা থাকে তাহলে অবশ্যই দিবা পরের দিন, যেহেতু না আসলে ডিরেক্ট চলে যাও ভাই বুটেক্সে, বুটেক্সটাতে এখন বুটেক্সেরও রিকোয়ারমেন্ট তো কম না, যদি রিকোয়ারমেন্টে মেলে তাহলে দাও, না দিলে তো কোনো কথা নাই। তারপরে বুয়েটের রিকোয়ারমেন্ট মিললে মাস্ট বি বুয়েট, যদি রিকোয়ারমেন্ট না মিলে তাহলে হচ্ছে বিইউপি, বিইউপি থেকে দিবা হচ্ছে আরইউসি। এবং এইগুলোর ভিতরকার মেইন যে ইম্পর্টেন্ট জায়গা সেটা আমি বলবো হচ্ছে তোমার জাহাঙ্গীরনগরের পরে চবি, চবির পরের ইম্পর্টেন্ট জায়গা হচ্ছে আরইউসি, টু বি অনেস্ট তোমার রেঞ্জে একেবারে ক্লিয়ার কাট বলতেছি, কারণ এই সময়টাতে তোমার নিজেকে চিন্তা হবে ভাই। তুমি যদি এখনো চিন্তা করো না আমি বুয়েট অ্যাসপিরেন্ট, আমার হচ্ছে যে মানে সিলেবাস শেষ হয়েছে মাত্র 50%, পারবি কি আদৌ, হবে কি আদৌ, একটু বাস্তবে চিন্তা করে দেখ, হবে না, কঠিন জিনিসটা, একেবারে আল্লাহ সহায় থেকে একেবারে কপালে লিখন না থাকলে খুবই কঠিন, হবে না। সো হওয়ানোর মতন জায়গাগুলো চিন্তা করো, হওয়ানোর মতন হচ্ছে যেখানে তুমি তোমার প্রিপারেশন নিয়ে তুমি তোমার প্রিপারেশনের যতটুকু হচ্ছে যে মানে মানে শক্তি সামর্থ্য হাতিয়ার আছে সেটুকু নিয়ে যেখানে তুমি আসলে লড়াই করতে পারবে সেটার দিকে যাও, ওখানে মেইন ফোকাস দাও। ওকে, এরপরে যদি আমি চলে যাই ভাই যাদের লো মানে বিলো 60% সিলেবাস শেষ হবে আপ টু নভেম্বর, নভেম্বর পর্যন্ত, এখনকার কথা বলছি না, নভেম্বর পর্যন্ত, আচ্ছা তাদের জন্য যে অপশন জগন্নাথ অবশ্যই রিকোয়ারমেন্ট মিললে মাস্ট, মেডিকেলে একটা ঢু মারবা, সবাই মারবা, তাই আমি দিয়ে রাখছি এটা। চলে যাও ডিরেক্ট খুবই, তোমার জন্য একটা প্রাইম অপশন হতে চলেছে খুবই, খুবই যদি খুলনাতেও হয় ওখানে হইলেও যে দিয়ে আসো খুবিতে। এরপরে ঢাবি ক, তুমি মানে তোমার 3.5 3.5 8 হলে ঢাবি ক দিতে পারছো, ঢাবি কত দাও, তোমার মার্ক যদি এক একটু কাটেও তুমি চেষ্টা করো বেস্ট আউটপুটটা দিতে, ঢাবি কও হতে পারে হচ্ছে তোমার জন্য একটা ট্রাম্প কার্ড। এরপরে জাহাঙ্গীরনগর মাস, তোমার জন্য তো যেইউ একটা হচ্ছে মানে কি বলবো প্রাইম টার্গেটের জায়গা, অবশ্যই দিবা সেখানে। তারপরে চলে যাবা চবি, মিষ্টি টিস্টির দিকে তাকানোরই দরকার নাই, রুয়েট টুয়েট রুয়েট বুটেক্স তাকানোর দরকার নাই, এই জায়গা থেকে ডিরেক্ট চলে আসছো। তোমার যদি মার্ক রিকোয়ারমেন্টে মিলে তাহলে বিইউপি, না মিললে আরইউসি। এরপরে তোমার জন্য আরো কিছু প্রাইম সুযোগ আছে যেটা বেশ কিছুটা সময় বাকি আছে, প্রায় আরো মাসখানেক, অবশ্যই এই মাসের পরেরও আরো মাসখানেক, সেটা হচ্ছে ভাই তোমার জন্য এগ্রি এবং জেএসটি। এই যে এই মানুষজনগুলা তারা আসলে এই বাকি সময়টুকুর ভিতরে ইনশাল্লাহ তার সিলেবাসটা বাকি যে 60%-এর ভিতরে আরো 40% বাকি সেটুকু কমপ্লিট করতে পারবে। এগেন আমাদের মিড রেঞ্জের কিছু মানুষ আছে যে যারা এই প্রত্যেকটার ভিতরেই ওয়েটিং লিস্টে থাকবে অথবা তারও নিচে থাকবে, ওই মিড রেঞ্জের মানুষগুলোর জন্য বাকি মানে হচ্ছে যে একেবারে প্রাইম টার্গেট হচ্ছে জেএসটি এবং এগ্রি, পরবর্তীতে যে তারা পারবে। এই হচ্ছে তোমার এখনকার পর্যন্ত যে রোড ম্যাপ, সেটা কোনটার পরে কোনটাতে যাবা, কিভাবে কিভাবে যেতে পারো, ওকে, সেই রিলেটেড জিনিসটা এটা তুমি তোমার মতন শর্ট করবা, আমি আমার মতন করে দেখালাম। এখন আসো কিছু কিছু স্পেসিফিক তোমার করণীয় কথাবার্তা নিয়ে আমি বলি। প্রথমে যেটা বলে ফেলছি, একুল ওকুল সব ধরতে যে সবটাই হারায় ফেলো না।
তোমার কথা হচ্ছে কালকে খুবই আছে, পরের দিন ঢাবি, খুলনাতে যা খুবই দিলা, পরের দিন এসে ঢাবিতে এসে তুমি এক্সাম হলে ঘুমাচ্ছ, এরকমটা একেবারে করো না। একটাকে ধরার জন্য আরেকটাকে ছাড়ো, ছেড়ে দাও, প্রয়োজন নাই আসলে। তুমি চাইলেও ওই যে মানে ওই যে বলে না, জিতনা ভি কোশিশ করলো না, কুছ না কুছ তো ছুটি জায়গা বানি, ওইরকম অবস্থা। তুমি যতই চেষ্টা করো না কেন জীবনে কিছু না কিছু ছুটে যাবেই। সো যেতে দাও, ওটাই হয়তো বা তোমার জন্য মঙ্গলজনক, ওটাই হয়তো বা তোমার জন্য আসলে সর্বোচ্চ, ঠিক আছে, তোমার মঙ্গল, তোমার জন্য মঙ্গলকর। ওকে, তারপরে বলবো stay focus to your plan. হুট হাট করে এই যে আজকে দেখলা, কালকে এটা, কালকে এই কম্বিনেশন ভালো লাগছে, পরশু ওই কম্বিনেশন, এটার ভিতরে মানে হুটহাট করে চেঞ্জ করো না। আশা করি তুমি যেগুলাতে এলিজেবল থাকবা সেই এলিজিবিলিটির লিস্টটা বের করে তুমি একটা টেক মানে হচ্ছে যে ম্যাপটাকে ক্রিয়েট করো যে কোনটার পরে কোনটাতে যাবা, কোনটার পরের অপশনটা তোমার জন্য বেস্ট হতে চলেছে, এরকম তুমি নিজে ক্রিয়েট করো, তুমি নিজে বের করার চেষ্টা করো, ইনশাল্লাহ পারবা, ঠিক আছে? এই প্ল্যানটার থেকে আসলে দূরে যেও না, এই প্ল্যানটাতে ফোকাস থাকো রীতিমতন। এরপরে আসো, নিজের অবস্থানটা এখনই বুঝো। এই যে ভাই, এই যে টাইমটা চলতেছে, আমি যে তোমাকে তিনটা রেঞ্জ বলে দিলাম, এই তিনটা রেঞ্জের উপর বেসিস করে হলো নিজের অবস্থানটা বুঝতে শিখো যে তুমি আসলে এখন কোথায়। তোমার কি আদৌ ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন যে নিচ্ছিলা, সেই ইঞ্জিনিয়ারিং প্রিপারেশনটাকে আদৌ তুমি কমপ্লিট করতে পারছো, নাকি খালি ওই মানে মানে তোমার সামনে যে অনলাইনে ভাইয়া, তোমার বাসায় যে ভাইয়া পড়াচ্ছেন, তুমি যে কোচিংয়ে যে পড়তেছো, ওই ভাইয়ার কথা শুনে তুমি বাঁচতেছো গাঙ্গে পড়াশোনা চাঙ্গে, আর তোমাকে হচ্ছে যে উপরে উঠাই ফেলছে উনি যে না তুমি তো আমার বুয়েট টপ করবা, না তুমি তো আমার বুয়েট 10 করবা। তোমার এখনো প্রিপারেশন 50% কমপ্লিট হয় নাই, তুমি কিসে হচ্ছে ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিচ্ছ, মানে কি আশাতে আসলে, কি বুঝে আসলে ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিচ্ছ, কিভাবে, মানে কোন ঐশ্বরিক ক্ষমতা বলে ধরো তুমি পরীক্ষা হলে যে লিখে চলে আসবা, এরকমটা কি আদৌ সম্ভব? খুব মানে হয়তোবা আসলে বেশি বাস্তববাদী হয়ে যাচ্ছে কথাগুলো, বাট টু বি অনেস্ট জিনিসটা কি এমন না বলো তো? তুমি কি আদৌ হচ্ছে যে মানে এই জাস্ট এই এতটুকু প্রিপারেশন নিয়েই যে হচ্ছে যারা একেবারে শুরু থেকে একাডেমিক থেকে শুরু করছিল, এখন অ্যাডমিশনও শুরু করছে, এইচএসসির ফলাফলও ভালো, জিপিএ মার্কও কোনো কাটতেছে না, ওর সাথে আমি কম্পিট করে ফেলবো, এরকম উদাহরণ কি হাজারে 10,000-এ একটা মাত্র না? ওইটা একটা কি আমি? জিনিসগুলো একটু বুঝো। সো তোমার জন্য কি মানে বেটার হয় না যে একটা ভার্সিটির ইঞ্জিনিয়ারিং মানে ভার্সিটির মধ্যেকার যে ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট, সেই সাবজেক্টের মধ্যে আমি সুইচ করি, সেই সাবজেক্টে পড়ার জন্য আমি টার্গেট নেই, এটা হচ্ছে একটা বেস্ট অপশন, ঠিক আছে? সো এই নিজের অবস্থানটা অবশ্যই অবশ্যই এখনই বুঝতে শিখো ভাইয়া, আর বেশি দেরি করো না। আর এটা কথা অলরেডি আমি বলে ফেলছি, তুমি একটাকে ধরতে যেয়ে আর একটাকে ছাড়ো, ছাড়ো, কোনো সমস্যা নাই। সবগুলা ধরতে যেয়ে দুইটাই পারলা না, লস না? অবশ্যই লস। তুমি অপশন ক্রিয়েট করো যে একাধিক অ্যাভারেজ এক্সাম দেওয়ার থেকে অবশ্যই একটা 100-100 তোমার 100% আউটপুট দিয়ে এক্সাম দেওয়া মালা মালা বেটার। ওকে, আচ্ছা, এরপরে এখানে ভুলের কোনো সেকেন্ড চান্স নাই, এই কথাটা একটু সাংঘর্ষিক। কেমন? দেখো আমি তোমাকে বলি, তুমি যদি চিন্তা করো ভাই আমি যে অ্যাডমিশন লাইফে পড়াশোনা করতেছি এটাই কি আমার জীবনে সব, আর কিছু নাই জীবনে? অ্যাডমিশন লাইফে ফেলিওর মানে কি সব শেষ আমার? টু বি অনেস্ট না, কিচ্ছু ফেলিওর না ভাই, not even a single thing. তুই বাসায় যা, প্রত্যেকটা পুরুষ মানুষের ইচ্ছা হচ্ছে বাসায় যেয়ে সে ফার্মিং করবে, তার একটা গরুর ফার্ম থাকবে, বউ বাচ্চা থাকবে, বেঁচে থাকবে, এই শেষ। নির্মল জমিতে সে হচ্ছে যে ধান চাষ করবে, সে মানে খেতে খামারে কাজ করবে, মুরগির সাথে থাকবে, সে হচ্ছে গরু ছাগল নিয়ে পালবে। এটা প্রত্যেকটা পুরুষের আলটিমেট ইচ্ছা ভাই, এটা আমার নিজেরও আলটিমেট ইচ্ছা ভাই। এই তোদের সাথে বকবক করতেছি, কোন দিন দেখবি যে এমনভাবে হারাইছি যে হচ্ছে যে bro disappear like never existed, এরকম অবস্থা হয়ে গেছে, ঠিক আছে? এটাই আসলে করণীয়। এখন আমি তাহলে মানে ভার্সিটির ভিতরে ইঞ্জিনিয়ারিং রিলেটেড সাবজেক্ট পড়ে হাজার হাজার কোটি টাকা সরকারের নষ্ট করে, হ্যাঁ আপনি হচ্ছে সরকার মানে দেশের উপকার না করে কি এগুলা কথাবার্তা বলতেছেন? আয় তুই একবার আয় পজিশনে আয়, জায়গায় আয়, দেখ, বুঝ, রিয়েলিটিটা দেখ ভাই। তারপরে হচ্ছে যে মানে ইনশাল্লাহ আমার সাথে তর্ক তো দূরে থাক, সেকেন্ড কোনো কথা বলারও ইচ্ছা হবে না। আমি যা যতটুকু চিন্তা করতেছি যে না তাও আমি দেশের হাল ধরতে যাচ্ছি, তুই বোধহয় ওটাও চিন্তা করবি না, তুই আগে চিন্তা করবি আমি হচ্ছে যে বাইরে যাবো ভাই, মুঝে ঘর জানা হ্যায়, ওরকম মুঝে বিদেশ জানা হ্যায় ভাই। সো যাই হোক, দেখো টু বি অনেস্ট এডমিশন লাইফেই তুমি ফেলিয়ার করতেছো, তার মানে এটা কিচ্ছু হয়ে যাচ্ছে এমন কিচ্ছু না ভাই, not even a single thing, কিচ্ছু না। বাট আমি আমার কথা বলি, আমার একটা জিনিস খারাপ লাগে, আমি বুয়েট প্রিলি ক্লিয়ার করে ফেললাম, রিটেনে যেয়ে ধর হচ্ছে যে একটুর জন্য আটকে গেলাম, মানে রিটেনে আমি হচ্ছে যে আমার পজিশন হলো হচ্ছে 1785 এরকম, আর রিটেনের সিট শেষ হয়ে গেল হচ্ছে 1730-এ ধর। সো ওই জায়গার যে দুঃখটা, ওই জায়গার যে আক্ষেপটা, আমার কাছে যদি সেকেন্ড একটা চান্স থাকতো তো আমি কি ঢাবি, রাবি, চবি, আদার্স এনিথিং সব কিছু বাদ দিয়ে কি আমি আরেকবার চেষ্টা করে দেখতাম না? দেখতাম। এখন তুমি বলতে পারো ভাই ভার্সিটি কিছু কিছুতে সেকেন্ড চান্স তো আছে, আছে, বাট সেকেন্ড টাইমারের লাইফ কেমন সেটা কি তুমি জানো? একটা সেকেন্ড টাইমার মানুষ কি পরিমাণ ভোগান্তিতে থাকে, একটা সেকেন্ড টাইমার মানুষ সে তার জীবনের কতটা সময়, যে সময়টুকু সে আসলে নষ্ট করতেছে এরকম ভাবে, মানে সবার চোখে দেখে, সবার চোখ মতে, সবার দৃষ্টি মতে যেটা নষ্ট করতেছে, একটা জেলে থাকার সমান মতন একেবারে বুঝায়। এই জিনিসটা কি তুমি ফিল করছো আদৌ? ফিল করতে চাও আদৌ? চাই না। সো না চাওয়ার জন্যই জাস্ট টার্গেটে রাখো, এখানে একটা সেকেন্ড চান্স নাই। সেকেন্ড টাইম তুমি কি ডিউতে পরীক্ষা দিতে পারবা? এটা কি তোমার জীবনে একবারই পরীক্ষা না? বুয়েটে পরীক্ষা দিতে পারবা? পারবা না, কোথায় পারবা না। আর কিছু কিছু স্পেসিফিক ইউনিভার্সিটি আছে একেবারে না পারতে দেওয়া। সো তোমার মাথায় রাখতে হবে, তুমি যেহেতু তোমার বাবা মার টাকা, সময়, শ্রম সব কিছু ইনভেস্ট করাইছো, সব একেবারে শেষ বিচারের দিন যেন অ্যাটলিস্ট তাদের সামনে চোখে চোখ রেখে অন্তত বলতে পারো যে না, আমি আমার সর্বোচ্চটুকু দিয়েছিলাম, তারপর আমি চান্স পাইনি। বাট তুমি তো ফাঁকিবাজি করতেছো, ফাঁকিবাজি করতেছো বলেই চান্সটা হয় না আমাদের। হ্যাঁ, তুমি বলতে পারো যে ভাইয়া তাহলে যদি আসলে আমাদের 1 লাখ পরীক্ষার্থী 1 লাখই যদি আসলে প্র্যাকটিস করে, 1 লাখই যদি চেষ্টা করে, 1 লাখ কি চান্স পাবে আপনার কথা অনুযায়ী? না, পাবে না। 1 লাখকে তুমি জীবনেও চেষ্টা করাতে পারবা না। ওই 1 লাখের ভিতরে তুমি একজন, আমি তোমাকে চেষ্টা করার জন্য বলতেছি, ওই 1 লাখকে বলতেছি না, তুমি একজন যে অ্যাটলিস্ট ফোনের ফেসবুক বা হচ্ছে যে ওই যে ইউটিউব এগুলো স্ক্রল করার মধ্য দিয়ে অ্যাটলিস্ট কোনো শিক্ষণীয় কন্টেন্টও দেখার জন্য চেষ্টা করতেছে, দেখতেছে, যার ভিতরে একটু এখনো মানবতা বেঁচে আছে, অল্প স্বল্প হইলেও। সো ওটা হচ্ছে তুমি, তোমাকে বলতেছি, তুমি করো। ওই 1 লাখকে নিয়ে তোমার টেনশন করার দরকার নেই, তুমি অ্যাটলিস্ট করো। নিজের বাবা মার যে ইফোর্টটা তোমার পিছনে যাচ্ছে সেই ইফোর্টটাকে অ্যাটলিস্ট মানে একটা সম্মান পর্যন্ত রাখো। চান্স দেওয়ার আলিক মানে দেওয়ার মালিক আল্লাহ, তুমি একা না। সো তোমার আসলে রিজিকে না থাকলে সেটা হবেও না। বাট জিনিসটা হচ্ছে চাইতে হবে বারবার, কার কাছে? যিনি দেনার মালিক, স্রষ্টার কাছেই চাইতে হবে, আল্লাহর কাছে চাইতে হবে বারবার। চাওয়ার সাথে সাথে তোমার নিজের ইফোর্টটা, নিজের পরিশ্রমটা, নিজেকে সাহায্য করতে চাওয়ার বিষয়টা 100% থাকা লাগবে। তো যাই হোক, এতটুকু, আর বেশি বলবো না। এখন আমি তোমাকে একটা সিম্পলেস্ট টেকনিক বলি ভা, তোমার এই টাইমের একটা ইনফিনিট লুপ হতে চলেছে আসলে যেটা, সেটা হচ্ছে যে ভার্সিটি তুমি টার্গেট, সেটা থিওরি পড়বা, মাস্ট। তারপরে সেটার কোয়েশ্চেন সলভ করবা, কোয়েশ্চেন সলভ করার পরে যে থিওরিটুকু পড়লা সেটা রিভিশন, তারপরে নিজে এক্সাম দিবা। এগুলা কমপ্লিট করার জন্য তোমার যত সকল ইউনিভার্সিটি এখানে দেওয়া আছে, প্রত্যেকটা ইউনিভার্সিটির জন্য আমাদের ক্র্যাশ কোর্স আলাদাভাবে রানিং আছে। আমি জাস্ট হচ্ছে যে একটা বলবো, আমাদের HulkStrike Varsity A unit, সেটা তোমার ভার্সিটি এ ইউনিটের জন্য সকল প্রোগ্রামের থিওরি পার্টটুকু একাই কমপ্লিট করে দিতে এনাফ, সেটা হচ্ছে আমাদের HulkStrike Varsity A unit. এখানে PCMB physics chemistry math বায়োলজির 20টা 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 80টা ক্লাসে কমপ্লিট করে দেওয়া আছে, সাথে বাংলা ইংরেজি বি আর ডি ইউনিটের জন্য যুক্ত করে দেওয়া আছে, A to Z। আশা করি তোমার ভার্সিটি ইউনিট নিয়ে আর কোনো কিছু চিন্তা করতে হবে না, ডেসক্রিপশন বা কমেন্ট বক্সে লিঙ্ক পাবা। অ্যাজ ওয়েল অ্যাজ যারা স্পেসিফিক ঢাবি নিয়ে চিন্তা করতেছো তাদের ক্ষেত্রে ঢাবি ক Question Bank Solving প্রোগ্রামটা কাজে লাগতে পারে। রাবির জন্য RUC unit যে ক্র্যাশ কোর্স প্রোগ্রাম সেটা কাজে লাগতে পারে। সিইউর জন্য আমাদের CU A unit programme আছে, সবগুলার প্রোগ্রাম আছে। আমি এটার খালি প্রোগ্রামের মার্কেটিং করার জন্য আসি না, আমি তোমাদেরকে হচ্ছে যে জিনিসগুলা মানে একটু হলেও দেখানোর জন্য আসছিলাম যে দেখো ভাই কিভাবে কিভাবে তোমার পরীক্ষাগুলো কত দ্রুত আর কি ঝটপট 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 ভাবে হতে চলেছে। হ্যাঁ, সো আশা করি জিনিসগুলো বুঝছো, ধরতে পারছো, জিনিসটাকে আমলে নিয়ে একটু হচ্ছে যে প্র্যাকটিক্যালি অ্যাপ্লাই করো। ওকে, ইনশাল্লাহ তুমি তোমার সর্বোচ্চটা দাও, উপরে যিনি আসেন তিনি তোমার সাথে জুলুম করবেন না, তোমার জন্য সর্বোচ্চ মঙ্গলকর যে জায়গাটা সেই জায়গাতে তুমি চলে যাবে। সবাই অনেক ভালো থাকো, কোনো প্রবলেম ফেস করলে কাইন্ডলি কমেন্টে জানাতে পারো, আমরা সেটাকে সলভ করার চেষ্টা করবো। টিল then আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।